মুহাদ্দিস সাহাবায়ে দরজার তিনিরা যখন মাদ্রাসায় পড়াইতেন হাদিস, যতক্ষণ পর্যন্ত ছাত্ররা গান না শোনাইত হাদিসে সবক দিত না। মাদারিজুন নবুয়ত শরীফে আছে, এই মাদারিজুন নবুয়ত আমার বাড়ির জানলা লাগতো না, এই গুড়া মারা আছে। হ্যাঁ, রূপবানের গান হারাম, যাত্রার গান হারাম, বাইস্কোপের গান হারাম, এই সমস্ত যে গানে গুনাহের উত্তেজনা আসে, জিন্দা দিল মরিয়া যায়, এই গান বাজনা হারাম। যে গান বাজনায় মরা দিল জিন্দা হয়, আল্লাহ রসুলের ভালোবাসা বৃদ্ধি পায়, এটা সুন্নতে সুপতি। আচ্ছা, প্রশ্ন, নির্ধারিত ইমাম থাকা সত্ত্বে ইচ্ছাকৃত জমাত আদায় করা যায় কি? নির্ধারিত ইমাম থাকা সত্ত্বে যদি আরেকটা জমাত হয়, তাহলে বোঝা গেল নির্ধারিত ইমামের মধ্যে কোনো দোষ আছে। যদি তার প্রতি ভক্তি শ্রদ্ধা না হয়, তাহলে অবশ্য দ্বিতীয় জমাত করতেই হবে। ভক্তি বড় জিনিস, ভক্তিতেই মুক্তি। আজকাল ইমামদের মধ্যে ইমামদের মধ্যে ভয়ঙ্কর ত্রুটি আছে, তারা কোরআন অমান্য করছে। বলে কেমনে কোরআন অমান্য করছে? হে আলেমগণ, ভুল হইলে ধরবেন আল্লাহর দয়। ওয়াইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ পাক বলছেন নামাজের সালাম ফিরাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের সালাম ফিরাইছ, ফান্তাশিরু ফিল আরদে, জমিনে নেমে যাও হালাল রুজি অন্বেষণের জন্য। নূহ আলাইহিস সালাম কামারের কাজ করতেন পেট পালার জন্য। দাউদ আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাম কামারের কাজ করতেন। হে আমার ভাই আদম আলাইহিস সালাম কাপড় বুনতেন, হাল চাষ করতেন। নবী দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খুদিজার বকরি চড়াইতেন। সাল্লাম বিবি খুদিজার বকরি চড়াইতেন। নবীগণের জুতা মুবারকের দুলার তুল্য আমি নই রে, সালাম ফিরাই এই হুজরার মধ্যে ঘুম দিচ্ছি। কেন? আমার বেতন দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেতন পাইতেছি। এই বেতন করা ইমামের পাশে আমি নামাজ পড়ছি না, আজ পর্যন্ত পড়ি না।
ফজরের নামাজ দুই রাত, দুই রাত না বড় ইমাম সাহেবের উপরে কয় রাত? দুই রাতে। ইমাম সাহেব দুই রাকাত নামাজ যদি ইমামতি না করতেন পড়ন লাগলো কিনা? লাগলো। তো ইমামতি করছেন বলে কেউ ভিড়ে উঠতে বসে আছেন? এতে তো রিক্সাওয়ালা বাবা, রিক্সার মধ্যে দুইজন বয় টানে নেয়, দশ টাকা দেয়। ইমাম সাহেব কেউ টানে নিছে, কেউ ভিড়ে উঠতে বসে। তার যদি দুই রাকাত নামাজ পড়িয়া দুই হাজার টাকা বেতন নিছে, পাঁচে দিয়া যারা নামাজ পড়ছে তারা তো দুই রাতই পড়ছে, তারারও বেতন দাও, তারার কোনো অপরাধ, তারা তো ডাক্তার নামাজই পড়ছে, ইমাম সাহেব তো তার নামাজই পড়ছে, দুই রাতের উপরে পড়ছে নি, নিজের নামাজই পড়ছে, বেতন কিসের? কিও ওই বাস উঠতে গেছে ইমামের দলে, মোল্লা হিয়ার থাকতো না। ইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ কয় নামাজের সালাম ফিরাওয়ার জমিনে নেমে যাও, যার তার ব্যবসা বাণিজ্যে যাও। আজ কোরআনের প্রতি আমল কোথায়? আজ তো নামাজকে বিক্রি দিয়া তুমি পেট পালছ। বলে রেজভী, তুমি যে ওয়াজ করে টাকা দিচ্ছ দি না, কোন হানে আমার এক হাজার টাকা খরচ হয়েছে, আজকে মাত্র দুইশো টাকা রাস্তা খরচ দেয়, আমি এরা করি না। আমার বাবারা অনেকে কয়, হুজুর আপনার লাগি আমরা গেছি শেষ হইয়া। আমাদের বাবা শেষ হইয়া যেত, ইমান ঠিক রাখ। হম হে আমার ভাইও, বড়ই দুঃখ, ইমাম সাহেব নামাজ পড়াইয়া যদি একটা গাভী রাখতেন, একটা গাভী ফার্স্টের দুধ দিলে ষোলো টাকা সের হইলে ফার্স্টের দুধের দাম কত? হম ইমাম সাহেবের বেতন এক রোজের কত? বেশি হইলে পনেরো বিশ টাকা। একটা বদললে তো চল্লিশ টাকা রোজ কাম করে, আর আপনি ইমাম মাত্র পনেরো বিশ টাকা। হ্যাঁ, এই জন্য আমি রেজভী এই বদলিয়ার সঙ্গে মাঠে কাজ করি এখন।
হুজুর, আমার বাড়ি অনেক দূরে, কুমিল্লা একবারে ইমামতি করুন, এবারে কাজ করবো করবো কেমনি?
হম হ্যাঁ, এই বেলা এমন একটা হুজুরের পাশে দিয়ে একটা সাল একটা গাইরা হোক, দুইটা বকরিরা হোক, পেট ফালার লাগি। আর তোমার দূর একটা আনতে লাগি। এই গাধাও বলে যদি মসজিদ বানতে ইমামতি করতেছি না কেন? এরা কেন মানবো মসজিদ যদি সেই তোমার দূরত্ব কিনে আনতেইব? কেন কিনে আনতেইব? এরা নামাজ নিজের নামাজ যদি পড়তে পারে তাহলে ইমামতি করাটা কি আর একটা কিছু নাকি? আরব দেশে গিয়া দেখো আজান পড়ছে, সব মুসল্লিরা গেছে, এই মুসল্লিদের মধ্যে একজনকে ইমাম হয়ে গেছে।
বাংলাদেশে কি ব্যবসা আরম্ভ হয়েছে, নাউজুবিল্লাহ। প্রশ্ন, যারা নবীজিকে বলে মৃত, আমাদের ন্যায় সাধারণ মানুষ, রক্তে মাংসে গড়া, নবীজির প্রতি মিলাদ পড়ে না, কিয়াম করে না, তারা আসলে কি মুসলমান নাকি আরো অন্য কিছু? যারা নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বলে, নির্ভেজাল নিখুঁত কাফের কুকুরের চাইতে নিকৃষ্ট। আল্লাহ পাক বলেন, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা কুকুরের চাইতে নিকৃষ্ট, কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো সাধারণ মানুষ বলে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরিয়া গেছে, মরণ শব্দটা নবীজির শান তো দূরের কথা, মা বাপের শানেও মৃত্যু মরিয়া গেছে কথাটা বলা বেয়াদবি। পীর উস্তাদ কেউ বলতে পারে না যে মরিয়া গেছে, বলতে হবে এন্তেকাল করছেন, বউ ত্যাগ করছেন, পরলোক গমন করছেন। মা বাপের বেলাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হায়াতুন নবী, তিনি সশরীরে জিন্দা। এই ফাংশনে যদি কথা বলি আজকের রাত্রে সংকুলন হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে জিন্দা জিন্দা। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা সাদুল আম্বিয়া ওয়া নাবিউল্লাহ হাইয়ুন ইউরযাকু, আল্লাহ হারাম করিয়া দিছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পশম মুবারকে দুনিয়ার মাটি স্পর্শ করতে পারবে না, সশরীরে জিন্দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সর্বত্র বিরাজমান, সর্বত্র হাজির ও নাজির। এই জন্য নাই বই লিখছি আমি। দেখো, প্রথম স্বপ্নে, তারপরে দেখবে রে নবীজিকে জাগ্রত অবস্থায়। তোমার মতো প্রেমিক যদি দেখছো ঘোড়া মারায়, এইরকম হাজার প্রেমিকেরা হাজার জায়গায় একই সময় নবীজিকে দেখবে। আসো, পাঁচ নম্বর প্রশ্ন, মসজিদের ইমামকে মনির বা দিন মজুরের সহিত তুলনা করে থাকলে শরীয়তের দৃষ্টিতে রাখি। এটা তো আমি কইছি, ইমাম সাহেব যদি শুধু ইমামতির উপরে নির্ভর করেন তাহলে এই বদল্যারা চাইতে নিকৃষ্ট।
ছয় নং প্রশ্ন, মিলাদ শরীফ কোন দিন থেকে সৃষ্টি তা জানতে ইচ্ছুক। আল্লাহ যেদিন প্রথম, আল্লাহ আল্লাহ কোন সৃষ্টি নাই, আল্লাহ নিজ নূর দেয়া, আল্লাহর জাতি নূর দেয়া, এর জাতি নূরের দলিলে অনেকগুলি দলিল আছে জাতি নূরের, ছেড়ে দিছি আল্লাহ। আল্লাহ নিজ নূর দেয়া, খাস নূর দেয়া নবীজিকে বানাইয়াছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইয়াই লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন। আল্লাহ কয়, আমার যা ইচ্ছা ছিল নিজকে প্রচার ও প্রকাশ করার উদ্দেশ্যে তোমায় বানাইছি, সৃষ্টি করছি, তোমার দ্বারা আমি প্রচার, আমি প্রকাশ হইয়াছি, আমার খোদাই প্রকাশ হইয়াছে। আমার পরিচয় তোমার দ্বারা, তোমার পরিচয় আমার দ্বারা, আমি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই দিন মিলাদ আরম্ভ হয়েছে, সেই দিন মিলাদ আরম্ভ হইয়াছে। কোরআনের বহু আয়াত দ্বারা আমি প্রমাণ করব। আল্লাহ নিজে মিলাদ পড়িয়াছেন। মিলাদ পড়া সুন্নতে এলাহিয়া। দুই নম্বর মিলাদ সুন্নতে আম্বিয়া। সমস্ত নবীগণ নবী মুহাম্মদ মুস্তাফা দুনিয়ায় আসার পূর্বে তারা মিলাদ করিয়াছে। মিলাদ সুন্নতে সাহাবা, মিলাদ সাহাবীগণের সুন্নত, তারাও মিলাদ করেছেন। এক নম্বর মিলাদ সুন্নতে এলাহিয়া, আল্লাহ নিজে মিলাদ করেছেন। কাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস। এই আয়াতের দ্বারা স্পষ্ট মিলাদ প্রমাণ। আমার আল্লাহ জাল্লা শানু আম্মা নওয়ালু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ প্রশংসা জন্ম বৃত্তান্ত আল্লাহ নিজে করেছেন। নবীজির তারিফ প্রশংসা জন্ম বৃত্তান্তের নাম হইত নাকি মিলাদ। এই মিলাদ তো স্বয়ং আমার আল্লাহ করেছেন সুন্নতে এলাহিয়া। মিলাদ শরীফে কিয়াম করা কিয়ামে তাজিমি। একটি কিতাব তুর্কিস্তান থেকে আমি আনাইছি, ওই কিতাবের মধ্যে আছে আল কিয়াম ইনদা যিকরে বিলাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিবুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম বৃত্তান্তকালে তারই প্রশংসাকালে দাঁড়ায়া নবীজিকে সম্মান প্রদর্শন করা ওয়াজিব। যদি কেউ এনকার করবে সঙ্গে সঙ্গে কাফের হবে। প্রশ্ন, ও রেজভী, রাত্রে নয়টায় বসছ আর এখন তিনটা বাজে, এতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাজির নাজির ছিল, সম্মান করো নাই। এখন শেষ বেলা বুঝি তিনি কে সম্মান করলা, এতক্ষণ অপমান করছ। বেশ বড় জ্ঞানী তুমি। আমি প্রশ্ন করি, আল্লাহ বড় না নবীজি বড়? আল্লাহ কোন জায়গায় নাই? শুধু এসার সময় কানে ধরিয়া দাঁড়ায় আল্লাহরে সম্মান করছ, বাকি রাত শুইয়া আসলো আল্লাহর সঙ্গে কেন বেয়াদবি করছ? কানে ধরিয়া বাকি রাত দাঁড়ায় রইলা না কেন? এই গর্দবগর, এইটা বুঝি লেখাপড়া? আল্লাহকে সম্মান করতে গিয়া সারা রাত সারাদিন কানে ধরিয়া দাঁড়ায় থাকো না। পাঁচবার কানে ধরিয়া কিছুটা সময় দাঁড়ায় থাকা চব্বিশ ঘন্টা দাঁড়ায় থাকার মধ্যে গণ্য হইয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একবার দাঁড়ায়া সালাম দেওয়া সারা জিন্দেগি চব্বিশ ঘন্টা দাঁড়ায় সালাম দেওয়ার মধ্যে গণ্য হইয়া যায়। হে আমার প্রিয় ভাইও, আকায়ে নামদার তাজদারে মদিনা মাহবুবে খুদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান প্রদর্শন দাঁড়ায়া যারা দেয় না এরা বেঈমান, বেঈমান, ঈমান হারা। আমি শুনছি অনেকে নাকি চ্যালেঞ্জ দিচ্ছে, অল্প বিদ্যায় ভয়ঙ্করী জুতারে কয় আলমারি, না চিনে আগরতলা না চিনে উগারতলা, চ্যালেঞ্জ দেয়। আমি তোমার চ্যালেঞ্জের মোকাবেলায় আছি, বাংলায় নয় রে। এই এই কাজ কাজী সাহেবের বাসা সাথীবর্তীর থেকে আমি সামরিক কোর্টে গেছিলাম রাত্রে, বাস হয়েছিল মুলতান করাচি এবং হিন্দুস্তান আর সারা বাংলার ওয়াহাবি মোল্লা আসিন, পঁচিশ বার কাফের প্রমাণ করছিলাম। তারপর যায় মেজর জেনারেল আব্দুর রহমান তার স্টাফ নিয়ে বাড়িতে যায় মুরিদ হয়, মাসে এক দুইবার যাইতো আমার বাড়ি।
তুমি চ্যালেঞ্জ দিচ্ছ, আমি গ্রহণ করছি, কোন জায়গায় কবে বহস করবা আমি রেডি তোমাকে উত্তর দেওয়ার জন্য। জান্না রাইকো তুমি কমবক্ত, সবাই তো ইমানদার ছিল ওই দেশে, এই দেশে আসি আবু জাহেল কাফের বেঈমান হইল। পরীক্ষার হল আল্লাহ, এই হলে কে বেঈমান আর কে ইমানদার প্রচার ও প্রকাশ করিয়া নিবে রে, এই জন্য এই দুনিয়ায় আল্লাহ পাঠাইয়াছে। তোমার নসিবে ইমান নাই, ইমান নাই, নবী ছিল নাই। দরকারে কইয়াম। হে আমার ভাইও, আগে আসো। ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, জামাত শিবির আসলে কি, এই সম্বন্ধে জানতে চাই। জামাত শিবির বাহাত্তর দলের এক দল। কুরআন হাদিস দ্বারা যে বাহাত্তর দল জাহান্নামী হবে, সেই জাহান্নামী বাহাত্তর দলের এক দল জামাত শিবির। এদের আকীদা অত্যন্ত খারাপ। হিন্দুদের আকীদার চাইতে, আবু জাহেলের আকীদার চাইতে, নমরুদ ফেরাউনের চাইতে অতি নিকৃষ্ট। এই যে আমার মৌলানায় বই বাই করছি না, ওয়াস্তাগফির লিযামবিকা, হে নবী তুমি তোমার অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। নবীজি বলতেন, আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীগণ বেগুনাহ। যদি নবীকে গুনাহগার জানা যায়, কাফের সঙ্গে সঙ্গে হইয়া যায়। আরে অল্প বিদ্যায় ভয়ঙ্করী, জীবনে দেখছ না আলমারি, জুতা দেখলেই কইটাই বুঝি নাকি আলমারি। এই আলু আর অন্ধকার বেগুড়ির দুই জিনিস একত্রিত হইতে পারে না, পারত না কিয়ামত পর্যন্ত। আলু আর অন্ধকার দুইটা দুই জিনিস বেহুরি একত্রিত হইতে পারবে না। আলু আছে অন্ধকার নাই, আলু আছে অন্ধকার নাই, আলু নাই তো অন্ধকার, আলু থাকলেও অন্ধকার থাকতে পারবে না। বেহুরির দুই জিনিস একত্রিত হইতে পারে না। বাইরে নবুয়ত পাক, গুনাহ না পাক, পাক আর না পাক জিনিসে মুখালিফ বিপরীত দুই জিনিস একত্রিত হইতে পারে না। যদি নবী গুনাহ নাই, আর যদি গুনাহ আছে তো নবী না।
যদি গুনাহ আছে তো নবী না, যদি আলু আছে অন্ধকার নাই, আর যদি অন্ধকার তাইলে আলু নাই। যদি গুনাহ আছে নবী নাই। যখন নবীজিকে গুনাহগার বলছ, নবী অস্বীকার করা হচ্ছে, নবী অস্বীকার করলে ওই আবু জাহেল, ওই সাদ্দাদ নমরুদ ফেরাউন, ওই কেনান নূহ আলাইহিস সালামের পুত কেনান কুকুর, কুকুরের চাইতে নিকৃষ্ট, তুমিও সেই কুকুরের চাইতে নিকৃষ্ট। মাদ্রাসায় পড়লে ইমানদার হয় না রে, মাদ্রাসায় পড়ে নাই যারা তারা সবাই বেঈমান নহে। বড় বিদ্বান ছিল গিরিশচন্দ্র সেন, ইমান নাই, কোরআনের তফসির লেখছে, ইমান নাই। হে আমার ভাইও, ইমান ঠিক করো। এই জামাত ইসলাম শিবিরদের ইমান এত ভয়ঙ্কর খারাপ, যার কারণে হাদিস শরীফে আছে, মুসলিম শরীফ, ইয়াকুম ওয়া ইয়াহুম, নবীজি বলেন তোমরা এদের থেকে দূরে থাকো, এদেরকে তোমাদের থেকে দূরে রাখো। কেন? বিষধর সর্পে দংশন করলে জান যায়, জান গেলেও পাওয়া যায়, জান গেলেও পাওয়া যায়, কিন্তু ইমান গেলে আর ইমান পাওয়া যায় না। জান গেলে জান পাওয়া যায়, আবার জান দিয়াই প্রশ্ন করবে, জানটা দিয়াই তোমার হাসর বিচার হবে, জানটা দিয়াই বেহেশতে নিবে। জান গেলে জান পাওয়া যায় রে, ইমান গেলে আর ইমান পাওয়া যায় না। সতেরো লক্ষ বছর বন্দিগি করছে শয়তানে, আদমকে সম্মান না করার কারণে ইমান গেছে, ইমান আর পাইবে না রে কিয়ামত পর্যন্ত। সাবধান। আমি এইবার যদি বাচ্চা থাকি, ইলেকশন আসতেছে, আসবে, দিবে ইলেকশন। এই শিবির মার্কা বাক্সে যারা ভোট দিবে সঙ্গে সঙ্গে কাফের হবে। এই ফতুয়া সবাই ছাড়তেছি, ছাড়তাম না আমি। মারিয়া লাগে ষড়যন্ত্র। আল্লাহ যতক্ষণ পর্যন্ত মালিকুল মউত না পাঠাইবে এই দুনিয়ার কেউ মারবার সাহস নাই, পারবে না, পারবে না। হ্যাঁ, যদি আল্লাহ মালিকুল মউত পাঠায়, আমার তকদিরে থাকে, আলহামদুলিল্লাহ আমি এই মৃত্যু বরণ করব, শহীদ হয়ে যাব, আপত্তি নাই। আর আট নং প্রশ্ন, মিলাদুন নবী ও সিরাতুন নবীর মধ্যে পার্থক্য।
মিলাদুন নবীর মধ্যে সিরাতুন নবী আছে, সিরাতুন নবীর মধ্যে মিলাদুন নবী নাই। এই জন্য সিরাতুন নবী বেদাতে সাইয়া হারাম, মিলাদুন নবী সুন্নতে আম্বিয়া, সুন্নতে এলাহিয়া, সুন্নতে এলাহিয়া, সুন্নতে আম্বিয়া বাদ দিয়া আজ এই বেদাত কর্ম করো কে, কি কারণে? এতে প্রমাণ হয়ে গেল যে যারা সিরাতুন নবী করে এরা রাসূলুল্লাহর দুশমন। এইটা কি লেখছো বাবা? শ্রদ্ধেয় হুজুর কেবলা, শবে কদর ও শবে বরাত সুন্নত নফল জানতে চাই।
সুন্নতকে
শবে কদর ও সুন্নত, শবে কদর অতি উচ্চ দরজার সুন্নত। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ কয় একটি রাত্রি কদরের রাত্রি এক হাজার মাসের রাত্রির চাইতে উত্তম। কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই রাত্রে কোরআন শরীফ নাযিল হইয়াছিল। কোরআন শরীফের চাইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি। কোরআনের অধীনে নবীজি নয়, নবীজির অধীনে কোরআন। দলিল একটা, শত শত দলিল দেন কোরআন দিয়া। কোরআনের অধীনে নবীজি নয়, নবীজির অধীনে কোরআন। চিঠি যার কাছে দেয়, চিঠির চাইতে ওই ব্যক্তির সম্মান বেশি, না হইলে চিঠি দিবে কার কাছে? হে আমার ভাই রে, এই কোরআন নাজিল হওয়ার কারণে এই রাত্রিটি যদি এক হাজার মাসের রাত্রির চাইতে উত্তম, যেদিন নবীজি দুনিয়ায় আসেছে সেই দিনের অনুকরণ করে মিলাদ পড়াকে কোটি কোটি রাত্রের ইবাদতের চাইতে উত্তম। শবে বরাত সম্বন্ধ বহু হাদিস আছে, আমার সঙ্গে আছে, এক্ষুনি বাইরে পারব। সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শবে করাত বরাতে যারা নফল বন্দিগি করবে আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জবানে এক দুই না শত শত হাদিস সঙ্গে আছে, এখন ছেড়ে দিলাম। আসো আমার ভাই, দরুদ পড়ো প্রাণ ভরে। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আসিরে গেসুয়ে মুশকিল আসিরাম জামালে দিল রুবাদল চশমে দারম সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। কুজা হস্তি মসিহায়ে দু আলম, কুজা হস্তি মসিহায়ে দু আলম, তবিবে দর্দ দিল জুজ তু নদারম সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুলিয়া সালাতুলিয়া রাসূলুল্লাহ। গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম নদারম দর জাহাঁ জুজে তু হাবিবম সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জি সবাব ফরমুদে হক সাল্লু আলাইহি, জি সবাব ফরমুদে হক সাল্লু আলাইহি, কে মুহাম্মদ বুয়াদ মুহতাজুন ইলাইহি সালাতুলিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুলিয়া সালাম ইয়া ولما تم من أمر على الراس تسعة أشهر قمرية وأنا للزمان أن ينزل أن صدى وعذرت أمه ليلة مولوده آسية مريم في نسوة من الحضرة القدسية، وأخذ المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا قمور تعظيم محمد صلى الله عليه وسلم. يا نبي مصطفى جان رحمت پیلا सरखे नबूवत पे रोशन दरूद गुले बागे रिसालत।